আমাদের সুপ্রিম কোর্টে এই মামলার জন্য যিনি লড়াই করছেন, এই যারা এই নৃশংস খুনের জন্য যারা দায়ী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য লড়াই করছেন আমাদের সৌমেন্দু মুখার্জি ভাই, তিনিও এসেছেন সুপ্রিম কোর্টের লয়ার, তাকেও আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। তাপস দা আছেন, সায়ন্তন বসু আছেন, সর্বরী বোন আছেন, আমাদের মহিলা কমিশনের সদস্যা অর্চনা দিয়ে আছেন, ভাই তমোঘ্ন থেকে শুরু করে দেবাশিস দা থেকে শুরু করে উত্তর কলকাতার এক ঝাঁক সংগঠক এবং নেতৃত্বরা আছেন। আমি সকলের হয়ে আপনাদের ধন্যবাদ জানাই এবং আমি মনে করি যে আগামী দু হাজার ছাব্বিশে যে কথা আজকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কলকাতায় বলে গেছেন যে এই রাজ্যে সোনার বাংলা গড়া, কবিগুরুর স্বপ্নের বাংলা গড়ার জন্য দু হাজার ছাব্বিশ সালে আমরা সবাই অপেক্ষা করে আছি। আমরা একজোট হয়ে আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের যে কথা বলে গেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে, আমরা সেটা কার্যকর করতে পারব। আর একটা কথা বলে শেষ করব, আমার খুব ভালো লেগেছে, প্রাক্তন রাজ্যপাল, রাষ্ট্রবাদী, উচ্চশিক্ষিত তথাগত রায়ের বক্তব্য। তিনি একটা কথা বলেছেন যে আমি বাঙালিদের কাছে, হিন্দুদের কাছে অনুরোধ করছি, আপনারা এই সিপিএম মার্কা শারদ উৎসব বলা থেকে বন্ধ রাখুন, বলুন দুর্গাপূজা, দুর্গাপূজা, দুর্গাপূজা সরাসরি বলুন। অতএব এই সিপিএম মার্কা নাস্তিক, ধর্ম আফিং, এখান থেকে আমাদের বেরিয়ে আসা দরকার রয়েছে। কারণ এটা স্বামী বিবেকানন্দের ভূমি, শ্রী চৈতন্য দেবের মাটি। এখান থেকে স্বামী প্রণবানন্দ ভারত সেবাশ্রম সংঘ তৈরি করেছিলেন এবং এটা সনাতনের জায়গা। আজকে এত মঠ মন্দির থেকে মহারাজরা এখানে এসেছেন রুদ্রাক্ষ পরে আশীর্বাদ দিতে। আমি তাদেরকে আরেকবার প্রণাম নিবেদন করে আমি আপনাদের দুর্গাপূজা খুব ভালো কাটবে, আর কারো কথায় শুনবেন না, একদম পঞ্জিকায় যেমন লেখা আছে সেইভাবে বোধন হবে, কলাবউ স্নান হবে, পুষ্পাঞ্জলি হবে, আরতি হবে, দধিকর্মা ঘট বিসর্জন হবে, সিঁদুর খেলা হবে, প্রতিমার নিরঞ্জন হবে, কেউ ঠিক করে দেবে না।
মমতার হোর্ডিং সেখানে বসানো হলো কালীঘাটে। অমিত Shah-র নামে যে হোর্ডিং ছিল সেটাকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা শেষ বছর, শেষ বছর এপ্রিল মাসের পরে কোথায় পালাবে, কোথায় গিয়ে থাকবে, আগে বাড়িটা ঠিক করবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে
দাদা, পার্থ চট্টোপাধ্যায়,
এটা শেষ বছর আমি বলে গেলাম, এই অসভ্যতা আমি শেষ বছর এইটা
দাদা পার্থ চট্ট
আমি বলে গেলাম।
পার্থ চট্টোপাধ্যায় আজকে জামিন
পবিত্র জায়গাটাকে অপবিত্র করলেন কেন? অপবিত্র করলেন?
না, থিমও ওই বিষয়, থিমটাও ওই বিষয়ে দেখা গেল।
এই থিমটা নিয়ে কি বলবেন?
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত Shah-র কর্মসূচির পরেই কাঁকুড়গাছিতে দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।